একটা এক্সট্রা ম্যারিটাল কেসে যিনি এক্সট্রা ম্যারিটাল করেছেন তার একটা জাস্টিফিকেশন ছিল, বরাবরই থাকে, তাদের অনেক ধরনের জাস্টিফিকেশন থাকে, তারা নিজেদের অবস্থানকে জাস্টিফাই করতে চান। বাট একটা অদ্ভুত রকমের জাস্টিফিকেশনের শিকার হলাম, সেটা শেয়ার করছি। উনি বলছেন, হাজব্যান্ডটা যিনি এক্সট্রা ম্যারিটাল করেছেন বলছেন যে আপা, টেক্সটের রিপ্লাই তো আসলে আমি দিতে চাই নাই, শয়তান আমাকে দিয়ে রিপ্লাই করিয়েছে। তারপর তার সাথে ভিডিও কলে কথা বলার কোনো ইচ্ছা বিশ্বাস করেন আমার ছিল না, বাট শয়তানের প্ররোচনায় পড়ে সেটা আমি করে ফেললাম। তারপরে আমি তার সাথে কফি খেতে যাই, তারপরে সম্পর্ক আরও অনেক দূর পর্যন্ত গড়ায়, কোনোটাই কিন্তু আসলে আমি ইচ্ছা করে করিনি, শয়তান আমাকে দিয়ে করিয়েছে। শয়তানের প্ররোচনায় পড়ে আমি আসলে এই কাজগুলো করে ফেলেছি, ইচ্ছা করে করিনি। এখানে আমার কোনো ভুল নাই, এখানে আমার কোনো দোষ নাই, পুরোটাই শয়তানের চাপিয়ে দেওয়া প্ররোচনায় করেছি আপা। ওয়েল, সো এই জাস্টিফিকেশনগুলো কতটুকু ভ্যালিড বা কতটুকু আসলে আমরা এটাকে অ্যাকসেপ্ট করব, এখানে জাস্ট একটা কথা বলি। দেখুন, সেই ভাইদেরকে বলছি যারা এই ধরনের ব্যাপারে বিশ্বাস করেন যে একটা পুরুষ মানুষ যখন তার নিজের করা অনৈতিক কাজ বা আনইথিক্যাল কাজগুলোকে শয়তানের প্ররোচনা বলে চাপিয়ে দিচ্ছেন, তিনি তার আসলে তার নৈতিক অবস্থানটাই বা কোথায়, আর তার চারিত্রিক ক্ল্যারিটিটা কোথায়, তার চারিত্রিক অবস্থানটা কোথায়, আসলে তিনি কতটুকু সচ্চরিত্রের অধিকারী, এটা নিয়ে একটা প্রশ্ন কিন্তু থেকে যায়। দেখুন, যিনি চরিত্রের দিক থেকে শক্তিশালী এবং যিনি কিনা খুব সৎ মানুষ, ভালো মানুষ, তিনি কখনোই শয়তানের উপরে দোষটা চাপিয়ে দেবেন না, ঠিক আছে? উনি জানেন, খুব ভালো করেই জানেন যে অ্যাট্রাকশন বা আকর্ষণ জিনিসটা প্রাকৃতিক হলেও আমরা এটার ওপর একটা অ্যাক্টিভ কন্ট্রোল রাখতে পারি। আমাদের নিজেদের আচরণ নিয়ন্ত্রণ করার দায়িত্বটা পুরোটাই আমাদের নিজের। আমরা শয়তানের ওপর দায়ভার চাপিয়ে দিয়ে মুক্তি পেতে পারি না। এটা কোনো জাস্টিফিকেশনের ওয়ে হতে পারে না। একে তো এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার জাস্টিফাইড না, আর এই ওয়ে তো আরও অ্যাকসেপ্টেবল না। সো নিজের যে কোনো কাজের অ্যাকাউন্টেবিলিটি আপনি নিজে নেন, অ্যাট the same time আমার একটা প্রশ্নের উত্তরও দেন। সেটা হচ্ছে, এই যে আপনি শয়তানের দ্বারা প্ররোচিত হয়ে এত এত নেগেটিভ কাজগুলো করলেন, শয়তান টা আসলে কে?